সুপ্রভাত, নমস্কার বন্ধুরা। আজকের আমি বাগানের যে অবস্থাটা দেখাতে চলেছি তা এই বছরের সবথেকে সুন্দর মুহূর্ত। দেখুন এই ফল কীরকম পেকে গেছে এবং এর ওজন ওজন নিয়ে যারা বলেন, এই ফলটা একদম পুরো লাল টকটকে। দেখুন আমার এক হাতে অর্ধেকটা। এই ফলটা সাড়ে পাঁচশো থেকে ছশো গ্রাম। দেখুন এইটাতে ফল সেট হয়ে গেছে, এটাতে ফল সেট হবে। এই যে দেখুন, এটা কালার এসে যাবে কাল পরশু, এটা কালার এসে গেছে। এটা হচ্ছে ডবল রোয়ের যে শাড়িটা ছিল, এটা নিচের শাড়ি, এই সেম এটা উপরের শাড়িতে ফুল এসে গেছে। আমি বলেছিলাম আপনাদের যে ডবল রো যেটা করেছি, একটা লাইনের মধ্যে দুটো লাইন, সেই দুটো লাইনের সাফল্য আসতে শুরু করেছে। তাই আপনারাও এভাবে করতে পারেন যে প্রথম লাইনে আপনারা যে গাড়ি গাছের ডালগুলো রাখবেন সেগুলো অপেক্ষাকৃত পুরনো, আর ওপরে যেগুলো থাকবে সেগুলো নতুন। এই যে দেখুন নতুনগুলোতেও ফুল আসছে। এই তো যার ফলে নতুন পুরনো সব সব গাছেই যাতে বেশি করে ফল নেওয়া যায়। দেখুন নিচেগুলোতে আমার কত ফল সেট হয়েছে হিসেব নেই। সব রকমের ফুল আছে, ফল আছে, কুঁড়ি আছে। হ্যাঁ, তো এভাবেই আপনারা করতে পারেন। এই দেখুন তিন চার ইঞ্চি অন্তর, এই দেখুন এক কত কাছে কাছে ফুল, কত কাছে কাছে ফুল, মানে এই দেখুন। তো এভাবে আপনারা চাষ করলে, এই যে এটা এটা সবে দশ দিন হয়েছে, আরও এখনও এর বাকি আছে। এই দেখুন, তো ফুল ফলের কোনো কমতি নেই, গাছ তার সাধ্যমতো দিচ্ছে। শুধু আপনাকে আমাকে দেখে নিতে হবে এই যে গাছের খাবার যাতে না কম হয়। দেখুন দুটো ফল খুব কাছাকাছি, তাই এগুলো তিনশো হবে, আড়াইশো থেকে তিনশো। কত ছোট ফল হাতের মধ্যে ধরে রাখছে। তাই আপনারা কেউ এভাবে ফলের ছোট হতে দেখবেন না ফলগুলোকে, কারণ যখন ফুল আসবে বা কুঁড়ি আসবে তখন সঙ্গে সঙ্গে আপনারা একটা ফুল বা একটা কুঁড়িকে নষ্ট করে দিন, যেভাবে আমরা করে থাকি। এই যে দেখুন আবার নতুন নতুন কুঁড়ি এসে গেছে। এখন অজস্র ফল আছে, অজস্র। আর এই গাছের মাঝে মাঝে পেঁপে গাছ আছে, যাতে করে সানলাইটটা ডাইরেক্ট না পড়ে। তো কোনো গাছে ফল নেই এরকম গাছ খুবই কম। আপনাদেরকে দেখাচ্ছি কত পরিমাণ ফল এই মুহূর্তে গাছে আছে। রাত্রিরে বৃষ্টি হয়ে গেছে। এই জায়গাটা দেখলে আপনি ভাববেন এটা কি, কি মনে হচ্ছে।
একদম কাছে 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 কাছে, মানে এত ফল আছে আপনারা চিন্তা করতে পারবেন না যে গাছ তার সাধ্যের অতিরিক্ত প্রোডাকশান দিচ্ছে। তো এই প্রোডাকশান সবসময় রাখার জন্য বা সিজন ভর এই ধরনের যদি প্রোডাকশান পেতে চান, আপনারা পরিচর্যা করুন, গাছকে সুস্থ রাখুন, সবল রাখুন, খাওয়ার দিন, যাতে করে তারা মাটির নিচের খাবার অথবা ডালের যে খাবার দিই আমরা, সেই খাবার যাতে ফল পর্যন্ত তারা খুব তাড়াতাড়ি পৌঁছতে পারে। গাছে ফুল ফলের অভাব হবে না। আর লাভ ক্ষতি নিয়ে এর পরের ভিডিও করব যে লাস্ট ইয়ার আমার কত টাকা ফল বিক্রি হয়েছিল, কত গাছ ছিল, কিভাবে দাম পেয়েছিল, এবছর কি হচ্ছে। তো সবাই ফল দেখায়, ফুল দেখায়, কিন্তু এর ভূত ভবিষ্যৎ কেউ বলে না তেমন করে। তো এই ভিডিও আর বেশি বড় করব না, তবুও আমি বলবো আমার যে ভ্যারাইটিগুলো আছে এইখানে ইসরায়েলি ইয়েলো, এই দেখুন ইসরায়েলি ইয়েলো, এটা পিঙ্ক রোজ এখানে আছে, পিঙ্ক রোজ দেখছেন, পিঙ্ক রোজ। পিঙ্ক রোজের পরে এইদিকে আপনার তাইওয়ান পিঙ্ক, একদম তাইওয়ান পিঙ্ককে দেখুন, তাইওয়ান পিঙ্ক এবছর নতুনভাবে এসছে, এই যে প্রচুর হয়েছে, তাইওয়ান পিঙ্কও এসে গেছে অনেক ফল। আর এদিকে আছে জাম্বো রেড, এই যে jumbo red, original jumbo red. অনেকে প্রতারিত হন, কিন্তু জাম্বো রেডের অরিজিনাল চারা পাওয়ার জন্য আমাকে কল করবেন। এই গাছের ছবি দেখে কিংবা আপনি এসে যেই গাছটাতে ফল আছে সেই গাছটা দেখে যাবেন, ওই গাছটা আপনাকে কেটে দেওয়া হবে। এইদিকে আছে হরিয়ানার হাইব্রিড বা কুলদীপ সিংয়ের বাগানের প্রথম গাছ যেগুলো, সেই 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 কুলদীপ সিংয়ের গাছ কুলদীপ দা আমাকে পাঠিয়েছিল। অদ্ভুতভাবে এই গাছের ফল কিন্তু জেনারেল নর্মালি মোটামুটি সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো গ্রাম হয়। আপনারা অবশ্যই এগুলো চাষ করতে পারেন কিংবা বাড়ির টবেও লাগাতে পারেন। তাই বন্ধুরা, আপনাদেরকে এই ভিডিওতে যে বার্তাটা দেওয়ার, আপনারা শুধু ভিডিওতে ফল ফুল দেখবেন না, এবং সেটা মার্কেটজাত বা বাজারজাত কীভাবে করতে হবে, তার কী দাম হলে তাহলে আমাদের লস হবে না, সেগুলোও আমাদেরকে ভাবতে হবে। কারণ শুধু আবেগের বশে আমরা চাষ করব না। হ্যাঁ, আবেগের বশে আমরা দুটো চারটে গাছ লাগাতে পারি বাড়ির জন্য, প্রতিবেশীর জন্য, কিন্তু আমরা যখন এটাকে ব্যবসায়িক ভিত্তিতে করব, কমার্শিয়াল ফার্মিং যেভাবে হয়, সেটাও একটা ব্যাপার আমাদেরকে ভাবতে হবে এবং তার জন্য খুঁটিনাটি জানা অবশ্যই প্রয়োজন। শুধু চারা বিক্রি বা লোভনীয় ভিডিও দেখিয়ে কাউকে প্রলোভিত করা, প্রলোভনটা দেখানো আমার কাজ নয়। এটা থেকে যদি কেউ উপকার পান তাহলে অবশ্যই সেই উপকারটা নিয়ে নেবেন। আর যেটা আমি ফালতু বকছি কিংবা অসত্য কথা বলছি সেগুলো আমাকে কমেন্টে জানাবেন, যেটা থেকে আমি শিক্ষা নিতে পারি। এখন এই হারভেস্টটা হারভেস্টিংটা চলছে আমার অনেক সময় ধরে, কিন্তু ভিডিওটা আমি করছিলাম না। দেখি এখন এটাকে কেটে নিই, আপনাদেরকে ওজন করে দেখাতে পারি, কিন্তু ওই ধরনের ভিডিওগুলো না করাই ভালো। মানুষকে ওই ওজন মেশিনে দেখিয়ে নিলাম, তারপরে ও তারপরে আবার একটা অন্য ভিডিওতে চলে গেলাম, অন্যরকম হয়। এগুলো আপনাদেরকে বলে লাভ নেই। তো আপনারা কোনো অসাধু ব্যক্তির পাল্লায় পড়বেন না। আপনারা সঠিক চারা সংগ্রহ করুন, সঠিকভাবে তার পরিচর্যা করুন, দেখবেন সঠিক রেজাল্ট অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। তো আজকের মতো এখানেই। এর পরের ভিডিওতে আসবে লাভ ক্ষতি, প্রফিট অ্যান্ড লস। আপনারা এই চাষ করবেন কেন কিংবা করবেন না কেন, হতে পারে সেই ভিডিওতে আমি বলবো এই চাষ না করার জন্য। তার জন্য আপনারা অবশ্যই পরের ভিডিও দেখবেন। নমস্কার, এই পর্যন্তই আজকের।